চীনা গ্র্যান্ডমাস্টার Ding Liren ও ভারতীয় গ্র্যান্ডমাস্টার Gukesh ডম্মারাজুর মধ্যে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024। 14 রাউন্ডের এই খেলার মাধ্যমে নির্ধারিত হবে ভবিষ্যৎ বিশ্ব চ্যাম্পিয়ন। অবশ্য এর আগেও ফলাফল আসতে পারে যদি কেউ খুব ভালো পারফর্ম করতে পারে। আবার সমান সমান হলে ট্রাইব্রেকারের মাধ্যমেও ফলাফল নির্ধারণ করার প্রয়োজন পড়তে পারে। তবে আনন্দের বিষয় এই যে প্রথমবারের মতো দুজন এশিয়ান এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আর ভারতীয় ইয়ংস্টার Gukesh এর বয়স মাত্র 17 বছর। ক্যান্ডিডেট টুর্নামেন্ট থেকেই দুর্দান্ত ফর্মে আছেন তিনি। সম্ভবত এসব কারণেই বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Ding Liren থেকে তাকে বেশি ফেভারিট ভাবা হচ্ছে। যা হোক, এই পর্বে world chess championship 2024-এর তৃতীয় খেলাটি বিশ্লেষণ করা হবে। সাধারণত ডিপ কোনো খেলা এই চ্যানেলে বিশ্লেষণ করা হয় না, কারণ এতে অনেক জটিলতা থাকে এবং ভিডিওর দৈর্ঘ্যও বেশ বড় হয়। তবে খেলাটি এতই শিক্ষণীয় যে আশা করি অধ্যয়নকারী অনেক কিছু শিখতে পারবেন, গ্র্যান্ডমাস্টাররা কিভাবে চিন্তা করে বুঝতে পারবেন, তাই বিশ্লেষণ করছি। তবে চলুন শুরু করা যাক। Gukesh খেলা শুরু করে কুইন্সপন ওপেনিংয়ের মাধ্যমে। ডিংয়ের উত্তর নাইট F6, তারপর নাইট F3, D5, C4, অর্থাৎ খেলা কুইন্স গেমবিটে কনভার্ট হয়ে যায়। E6 এর মাধ্যমে খেলা চলে যায় কুইন্স গেমবিট ডিক্লাইন ভেরিয়েশনে, অত্যন্ত জনপ্রিয় একটি ওপেনিং। সাধারণত D4, D5, C4, E6, knight F3, knight F6 এর মাধ্যমে এই ভেরিয়েশনে প্রবেশ করা হয়। যা হোক, তারপর Gukesh পন ক্যাপচার করে, Ding পন দিয়ে তা রিক্যাপচার করে। তারপর knight C3, normal developing move, C6, এগুলো ওপেনিং লাইন। গ্র্যান্ডমাস্টাররা দীর্ঘদিন ধরে অনুশীলন করে ওপেনিংয়ের এইসব লাইন শিখে থাকেন। টাইটেল পাওয়ার জন্য দাবাড়ুদের বেশ কিছু ওপেনিং ভালোভাবে শিখতেই হয়। এ অবস্থায় সাধারণত ব্ল্যাক প্লেয়ার বিশপ ডেভেলপ করে, তাই Gukesh এই চালে কুইনকে C2 ঘরে ডেভেলপ করে, যেন ব্ল্যাক প্লেয়ার বিশপ ডেভেলপ করতে না পারে। প্রতিপক্ষের ওভিয়াস মুভকে আটকে দেওয়ার মাধ্যমে প্রতিপক্ষকে পরিকল্পনা করতে না দেওয়া দাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশল, এটি তারই প্রতিফলন। Ding G6 এর মাধ্যমে নিশ্চিত করে যে বিশপ যে কোনো মূল্যে এই ঘরে আসবেই। তাছাড়া এই চালে বিশপকে ডেভেলপ করারও সুযোগ তৈরি হয়। তবে এতে ব্ল্যাক প্লেয়ারের ন্যাচারাল মুভ অর্ডার পরিবর্তন হয়ে যায়, খেলা চলে যায় সম্পূর্ণ নতুন পজিশনে, তাই প্রচুর চিন্তা করতে হয়। এটি নতুন ভেরিয়েশনে যাওয়ার ড্রব্যাক। খেলায় ঘটেছিল এমনই, ডিংয়ের চাল দিতে সময় অনেক বেশি লাগছিল। এবার H6, এই চালটি বেশ গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে প্রাথমিকভাবে G4 ঘরের উপর Gukesh এর নিয়ন্ত্রণ চলে আসে। পরবর্তীতে বিশপ ডেভেলপমেন্টের পর যখন নাইট বিশপকে আক্রমণ করে তখন বিশপের জন্য একটি এক্সট্রা ঘর তৈরি হয়, যা ডার্ক স্কোয়ার বিশপকে লাইভ রাখতে বেশ কাজে আসে। তবে সাধারণত এই পজিশনে বিশপ চালা হয়। যা হোক, তারপর বিশপ F5 কুইনের উপর আক্রমণ, কুইন B3 পনের উপর আক্রমণ, কুইন B6 natural reply. নিশ্চয়ই কুইন ক্যাপচার করে রুককে একটি সেমি ওপেন ফাইল দেওয়া উচিত হবে না, তাই G6 বিশপকে আক্রমণ। বিশপকে E4 বা E6 ঘরে সরিয়ে নেওয়া যায়, তবে Ding তা না করে প্রথমে কুইন ক্যাপচার করে। উল্লেখ্য, এই সিদ্ধান্ত পর্যন্ত আসতে আসতে Ding তার আধা ঘন্টা খরচ করে ফেলে, যেখানে Gukesh কেবল 1 মিনিট খরচ করে। পন দিয়ে রিক্যাপচার। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে ব্ল্যাক প্লেয়ারের পন স্ট্রাকচারের বিপরীতে হোয়াইট প্লেয়ারের ডাবল আইসোলেটেড পন স্ট্রাকচার স্পষ্ট দুর্বলতা। তাই এর সুযোগ উঠাতে Ding বিশপ C2 চালে। পনকে আক্রমণ করা হয়েছে, পরের চালে পন ক্যাপচার করা যাবে, কিন্তু বাস্তবে এই পন পয়জনাস পন। এই পন ক্যাপচার করলে বিশপকে হারাতে হবে। এখান থেকে খেলা দীর্ঘ সময় কেবল এই বিশপ ও পনকে কেন্দ্র করেই আবর্তিত হয়। প্রথমে Gukesh বিশপ ডেভেলপ করে। এ অবস্থায় পন ক্যাপচার করা সঠিক সিদ্ধান্ত হবে না, কারণ নাইট দিয়ে আক্রমণ করলে C2 ঘরে আসতে পারে না, বিশপ আটকে যাবে। প্রথমে রুক দিয়ে আক্রমণ, পরে পন দিয়ে আক্রমণ, বিশপ বাঁচাতে পারে না। C4 ঘরে চাললে bishop capture, knight capture, E3, পনকে বাঁচানো যাবে না। পন দিয়ে সাপোর্ট দিলে পন ক্যাপচার করা যাবে, নাইট ক্যাপচার করলে রুককে আক্রমণ করলে রুককে বাঁচানো যাবে না। এ কারণে Ding প্রথমে H5 চালে, পন ক্যাপচার করার থ্রেট, রিক্যাপচার করা যাবে না, রুক পিন করা আছে। আর লং টার্ম প্ল্যান হচ্ছে পনকে সরিয়ে ভবিষ্যতে বিশপের জন্য ঘর তৈরি করা। Gukesh আবার সেই একই কৌশল অবলম্বন করে, প্রতিপক্ষকে ন্যাচারাল মুভ খেলতে না দেওয়া, এক্ষেত্রে বিশপের জন্য ফ্রি স্পেস তৈরি না করা, রুককে সরিয়ে পনকে সাপোর্ট দেয় Gukesh. পন ক্যাপচার করলে একই রকম ফল হবে, Ding পন ক্যাপচার করে। Gukesh G4 ঘরে পনের অবস্থান বজায় রাখে।
এবার Ding নাইট ডেভেলপ করে। বলে রাখা ভালো, Ding 1 ঘন্টারও বেশি সময় নেয় প্রথম 13টি চাল দিতে, আর Gukesh 4 মিনিটেরও কম সময় নেয়। যা হোক, এখান থেকে খেলা সম্পূর্ণরূপে বিশপকে কেন্দ্র করে আবর্তিত হয়। প্রথমে নাইট D2, বিশপকে ট্র্যাপ করার চেষ্টা। Ding রুক G8 চেলে বিশপকে রক্ষা করে। এখন বিশপকে আক্রমণ করলে ব্ল্যাক প্লেয়ার কাউন্টার দিতে পারে, এতে বিশপের পালানোর রাস্তা তৈরি হয়। Gukesh তাই প্রথমে পন পুশ করে নাইটকে আক্রমণ করে। অবশ্য এতে বিশপের জন্য F5 ঘর ফ্রি হয়ে যায়। নাইট H5, বিশপকে আক্রমণ, বিশপ H2, রুক H8, নাইটকে সরালে বিশপের উপর আক্রমণ হবে। Gukesh F3 চালে। পরিকল্পনা হলো পরের চালে E4 চেলে বিশপকে ট্র্যাপ করবে, কারণ এ অবস্থায় রুক দিয়ে আক্রমণ করলে বিশপের যাওয়ার মতো কোনো ঘর থাকবে না। অধ্যয়নকারী নিশ্চয়ই বুঝতে পেরেছেন সাধারণ খেলা ও সুপার জিএমদের মধ্যে খেলার পার্থক্য কোথায়। এখানে সরাসরি কোনো আক্রমণ করা হচ্ছে না, পরের চালে ট্র্যাপ করা হবে, পরের চালে আক্রমণ করা হবে, এই সব বিবেচনা করে চালা হচ্ছে। অর্থাৎ এগুলো সাধারণ খেলার চেয়ে আরও কয়েক ধাপ উপরের খেলা, ডিপ চিন্তা করে চাল দেওয়া খেলা। দাবা খেলায় উন্নতি করতে চাইলে দাবাড়ুদের এরূপ লম্বা সময় নিয়ে ডিপ চিন্তা করে চাল দেওয়া শিখতে হয়। যা হোক, বিশপ H3 চালা এর চেয়ে ভালো ছিল, কারণ এ অবস্থায় নাইট সরালে প্রথমে চেক দিয়ে পরে বিশপকে একটি চমৎকার ঘরে বসানো যেত। ওকে, এবার বিশপকে আক্রমণ, বিশপ G3, এটি সর্বশেষ ব্যালেন্সড পজিশন। এখান থেকে ডিংয়ের উচিত ছিল বিশপকে ইমিডিয়েট সরিয়ে নেওয়া, অথবা ডার্ক স্কোয়ার বিশপ দিয়ে ইনডিরেক্টলি বিশপকে সাপোর্ট দেয়া। এখন বিশপ ট্র্যাপ করা যাবে না, কারণ প্রথমে পন ক্যাপচার, এবার রুক চাললে প্রথমে নাইট ক্যাপচার করে চেক, তারপর পন ক্যাপচার করে বিশপকে বাঁচানো যাবে। কিন্তু বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন বিশপকে সেফ ভেবে রুক চালে, যা একটি ভুল চাল। এতে খেলা গুকেশের হাতে চলে যায়। সে বিশপকে ট্র্যাপ করতে চাল দেয় E4। প্রথমে একজোড়া পন এক্সচেঞ্জ, তারপর নাইট E6, পন ক্যাপচার করে বিশপকে সাপোর্ট দেওয়ার চেষ্টা, কিন্তু Gukesh রুক দিয়ে বিশপকে আক্রমণ করে। পন ক্যাপচার। ডিংয়ের হাতে আর কেবল 21 মিনিটের মতো সময় আছে, গুকেশের আছে প্রায় 1 ঘন্টা। এবার পজিশনটি ভালো করে লক্ষ্য করুন। নাইট বিশপকে রক্ষা করছে, অর্থাৎ নাইটকে আক্রমণ করলে নাইট সরাতে পারবে না। নাইট সরালেই বিশপ ক্যাপচার করা যাবে। বিশপ ট্র্যাপ বলে বিশপকে সরানো যাবে না। নাইট দিয়ে নাইটকে আক্রমণ করা উচিত হবে না, এতে বিশপের বিনিময়ে ব্ল্যাক এনাফ কম্পেনসেশন পাবে।
প্রথমে পন ক্যাপচার, বিশপ ক্যাপচার করলে নাইটকে পিন করা, নাইট C3, তারপর রুককে আক্রমণ, তারপর আরও একটি পন ক্যাপচার করা। হোয়াইট প্লেয়ারের পিস বেশি থাকলেও অবস্থা বেশ শোচনীয়, অর্থাৎ বিশপ দিয়ে আক্রমণ করা সর্বোত্তম সিদ্ধান্ত। এবার বিশপ দিয়ে সাপোর্ট। লক্ষ্য করুন, এখনই নাইট ক্যাপচার করে বিশপ ক্যাপচার করা যাবে না, কারণ নাইট ক্যাপচার করলে বিশপ ক্যাপচার, পাশাপাশি রুককে আক্রমণ, রুক বাঁচালে পন ক্যাপচার, পরে ডাবল অ্যাটাক করে আরও একটি পন লাভ করা যাবে। এ অবস্থায় পিস কম থাকলেও পনগুলো ভবিষ্যতে অনেক সুযোগ এনে দেবে। বলা যায় এখন ডিংই এগিয়ে আছে। গুকেশও ভুল না করে বেস্ট চালটি দেয়, নাইট দিয়ে নাইটকে আক্রমণ করা। অতএব ধৈর্য হারালে চলবে না। যে কোনো পরিস্থিতিতে ভালো চাল পেলেও ধৈর্য ধরে আরও ভালো চাল খুঁজতে হবে। এবার পন ক্যাপচার, বিশপ ক্যাপচার, একজোড়া নাইট এক্সচেঞ্জ, নাইট E5, নাইটকে সেন্ট্রালাইজড করা, পাশাপাশি ফর্ক করে রুক ক্যাপচার করার থ্রেট, নাইট দিয়ে ডিফেন্স, নাইট পিন করা। এবার Gukesh রাজাকে সরিয়ে নিয়ে ফর্ক থ্রেটকে নিউট্রালাইজ করে, তারপর বিশপকে পিন করে নাইটকে ক্যাপচার করার থ্রেট, বিশপ দিয়ে ব্লক করে Gukesh. তার হাতে এখনও 40 মিনিট সময় আছে। এদিকে ডিংয়ের হাতে আছে 13 মিনিট। ডিংয়ের হাতে কোনো পরিকল্পনা নেই, এমনকি পরিকল্পনা করার মতো সময়ও নেই। সে A6 চালে। গুকেশও তাড়াহুড়া না করে B3 এর মাধ্যমে উত্তর দেয়। তারপর rook D7, rook C2 C1, king E7, rook C2 D1, king E8, bishop G3, রুককে আক্রমণ, rook H5, knight F3, rook challenge ও নাইটকে দুটি গুটি দিয়ে আক্রমণ। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নের হাতে সময় আছে 2 মিনিটেরও কম। নাইট ক্যাপচার, কিং দিয়ে নাইট ক্যাপচার, রুক ক্যাপচার করলে রিক্যাপচার, পন ক্যাপচার করা যায় না, ক্যাপচার করলে চেকমেট থ্রেট। বিশপ পেয়ার এখান থেকে বিজয়ী হওয়ার জন্য যথেষ্ট। Ding এখানে বিশপ D4 চালে, রুক চ্যালেঞ্জ, পন ক্যাপচার। ডিংয়ের হাতে আর 9 সেকেন্ডের মতো সময় আছে। বিশপ H3, রুককে আক্রমণ, রুককে পিছিয়ে নিলে স্কিওয়ার করে রুক লাভ করা যাবে, তাই F5, আবার বিশপ দিয়ে রুককে আক্রমণ। Ding রুক H5 চালতে চায়, কিন্তু সময় শেষ হয়ে যাওয়ায় Ding পরাজিত হয়। এর মাধ্যমে Gukesh তার প্রথম জয় পায়। 14 ম্যাচের প্রথম 3 ম্যাচ শেষে ফলাফল হয় উভয় খেলোয়াড়ের 1.5 পয়েন্ট। তবে সময় শেষ না হলেও এখান থেকে Ding পরাজিত হতো। লক্ষ্য করুন, রুক H5 চাললে প্রথমে বিশপ ক্যাপচার F5, রুক ক্যাপচার করলে প্রথমে চেক দিয়ে পরে রুক ক্যাপচার করা যাবে। Gukesh পরিষ্কার বিজয়ী। আর বিশপ ক্যাপচার করলেও একটি অতিরিক্ত রুক বিজয়ী হওয়ার জন্য যথেষ্ট। যা হোক, আশা করি অধ্যয়নকারী অনেক কিছু শিখতে পেরেছেন, দক্ষ দাবাড়ুদের খেলা সম্পর্কে ধারণা পেয়েছেন। আগামী পর্বে আমরা অন্য কোনো খেলা বিশ্লেষণ করব। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।